ইংল্যান্ডের অনূর্ধ্ব উনিশ টেস্ট দলে ডেবু হয়েছে মাত্র ষোলো বছর বয়সী এক কিশোরের, আর তাকে অভিষেক ক্যাপ পরিয়ে দিচ্ছেন ইংল্যান্ডের সাবেক অলরাউন্ডার অ্যান্ড্রু ফ্লিনটফ। তারপর জড়িয়ে ধরেন সেই কিশোরকে। আপাত দৃষ্টিতে ব্যাপারটা সাধারণ মনে হলেও অবাক হবেন সেই ষোলো বছর বয়সী কিশোরের নাম শুনলে। বয়সভিত্তিক দলে সদ্য ডাক পাওয়া ডানহাতি সেই ব্যাটারের নাম রকি ফ্লিনটফ। ঠিকই ধারণা করছেন, অ্যান্ড্রু ফ্লিনটফের ছেলে রকি ফ্লিনটফ। আর নিজের অভিষেক টেস্টের ক্যাপ তিনি পরেছেন বাবার হাতেই। শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে শুরু হওয়া টেস্ট ম্যাচের আগে বাবা ছেলের এমন মুহূর্তের সাক্ষী হয় পুরো ক্রিকেট বিশ্ব। উনিশশো আটানব্বই সালে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে নিজের কেরিয়ার শুরু করেছিলেন অ্যান্ড্রু। তারপর একে একে ইংল্যান্ডের জার্সি গায়ে খেলেছেন উনআশিটি টেস্ট ম্যাচ, একশো একচল্লিশটি একদিনের আন্তর্জাতিক এবং ষাটটি টি টোয়েন্টি ম্যাচ। জাঁকজমকপূর্ণ এক কেরিয়ার শেষে দু হাজার দশ সালে সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন অ্যান্ড্রু।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
বাবার অবসরের ঠিক চোদ্দ বছর পর ছেলের অভিষেক হলো ইংল্যান্ডের বয়সভিত্তিক টেস্ট দলে। এর আগে শ্রীলঙ্কার সাথেই খেলেছেন তিনটি ওডিআই। যখন লঙ্কানদের বিপক্ষে দল ঘোষণা করা হয় তখন সেই তালিকায় রকির নাম দেখে অবাক বনে যান অনেকেই। তবে নিজের যোগ্যতাতেই দলে এসেছেন এই মিডল অর্ডার ব্যাটার। তিনটি ওডিআই এবং দুইটি টেস্ট খেলতে ইংল্যান্ড আসে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দল, যার মধ্যে তিনটি ওডিআই ইতিমধ্যেই অনুষ্ঠিত হয়েছে। সেখানে দুই এক ব্যবধানে সিরিজ জিতে স্বাগতিক ইংল্যান্ডের যুবারা। দুই টেস্টের মধ্যে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আগে ব্যাট করছে লঙ্কান যুবারা। Adib Ashraf, Cricfrenzy.